সন্ধ্যা নামার সময়টা মনটা এমনি একটু থমথমে হয়। আজ ঠিক করলাম পাতলা খিচুড়ি করব আর সাথে মাংস, এই দুটো একসাথে মানে মনে একটু শান্তি। আসসালামু আলাইকুম, welcome to রান্নার গল্প। কথার ধরনই বুঝতে পারছেন যে কী রান্না করব। হ্যাঁ, পাতলা খিচুড়ি রান্না করব। মাংসটা দুপুরে রান্না হয়েছে, তাই রাতে ভাবলাম যে একটু পাতলা খিচুড়ি করি, মাংসের সাথে ভালো যাবে। তাই প্রথমে চাল ডাল এগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। ডালটা ভেজে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তারপর সমস্ত মশলা, যা যা মশলা আছে কড়াইতে দিয়ে দেব। হাতে মাখিয়ে রান্না করব, ভাজবো না, মানে ফাঁকিবাজি রান্না আর কি, এক কথা বলতে গেলে। এটার মেখে একটু পরিমাণ মতো পানি টানি দিয়ে একসাথে বসিয়ে দিলাম রান্নাতে। যাই হোক, একটা কথা কি জানেন, জীবন সবসময় রাজকীয় না, কিন্তু কেমন একটা রাত যদি হয় যেখানে পেট ভরে খিচুড়ি আর মাংস থাকে, আর পাশে যদি কেউ বসে জিজ্ঞেস করে আর একটু দিব, বা এক লোকমা যদি নিজ হাতে কেউ খাইয়ে দেয়, তাহলে আর কি লাগে জীবনে বলেন? আসল সুখটা তো এখানেই। রান্না আমার জন্য কোনোদিনও শুধু খাবার ছিল না, এটা একটা ভালোবাসা ছিল আমার, কারণ আমার প্রিয় মানুষ আমার খাবারটা খায়।